ফ্রোজেন মোমেন্ট সবচেয়ে বড় কথা টিকসই আছে। মিডনাইট নেবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এভাবে স্ক্রিনশট নেবেন, গুগলে সার্চ করবেন, অল ডিটেলস চলে আসবে। এই প্রোডাক্ট অনেকে প্রাইসের জন্য নিতে পারেন না, এখন দ্রুত পারচেস করে নেবেন। এখন বৃষ্টির সিজন, কোনো ময়লা হওয়ার চান্স থাকবে না। পসিবল হলে আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করেন। গাইস, দুইটা জুতা দুইটা কালার, সো অনেকে বলতে পারবে পাগল, আবার অনেকে বলতে পারবে এটা আবার কোন ধরনের জুতা, কারণ এইটা ইউনিক, এইটাই ডিজাইন। নাইক নইর পাড়া এসবি মেবি এটার মডেল নাম। কমফোর্টনেস কিন্তু অনেক। এসবি ডাঙ্কের ভিতরে যে কটা কালারই আছে সবচেয়ে বেশি কমফোর্টনেস এটা। আর এটা একটু ইউনিক আছে, দুইটা দুই কালার, একটা কিন্তু এই কালার থাকবে আর একটা এই কালার থাকবে। আনবক্সিং করে দেখাই দেয়, চলেন। নইর ব্যালেন্স পাড়া বলে এটাকে, এক পায়ের দুইটা কালার থাকবে। এটা কিন্তু বালিশের মতো মোটা থাকবে, ঠিক আছে। এটা কিন্তু জাস্ট এভাবে নেবেন, এভাবে স্ক্রিনশট নেবেন, গুগলে সার্চ করবেন, এটা অল ডিটেলস চলে আসবে। মোস্ট ফেমাস একটা প্রোডাক্ট এসবি ডাঙ্কের ভিতরে, বেস্ট কোয়ালিটি। প্রথমে যখন সেল করেছেন এটা প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বত্রিশশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট অনেকে প্রাইসের জন্য নিতে পারেন না, এখন বত্রিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট পাচ্ছেন, খুব দ্রুত পারচেস করে নেবেন। এটার ভিতরে জর্ডান ফোর আছে এবং জর্ডান থ্রি আছে। Jordan three trainer green purple, এটা আমাদের মোটামুটি স্টক আটকে গেছে, অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এখন বৃষ্টির সিজন, এটা কিন্তু আপনারা নিয়ে কমফোর্টভাবে ইউজ করতে পারবেন, কোনো ময়লা হওয়ার চান্স থাকবে না এবং ওয়াশ করতে পারবেন। উপরে পুরোটা কিন্তু লেদার, জেনুইন লেদার দিয়ে তৈরি করা এবং এখানে জর্ডান খোদাই করা আছে। ভিতরে প্যাটার্ন এগুলো কিন্তু খুবই সফট থাকবে এবং এখানে কিন্তু একটা বেল্ট থাকবে, যেগুলো টপ নোস এবং ওয়ান টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট, এগুলো কিন্তু এখানে বেল্ট থাকে, ঠিক আছে। সো এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ফ্রোজেন মোমেন্ট, এটা কিন্তু সবারই ফেমাস একটা প্রোডাক্ট, কারণ একটা সময় এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ চলছে। কিন্তু ডাঙ্ক উঁচু থাকবে অনেক, এটা থাকবে ব্রাশ লেদার, এটা কিন্তু রেক্সিন লেদার দিয়ে তৈরি করা, আশেপাশে বাউন্ডারিটা। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট এখন একত্রিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন। আরও দুইটা কালার আছে, তো হোয়াইট সিমেন্ট, ফুললি লেদার থাকবে, কেক লেদার উপরে, এবং কিউটনেস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমিও পার্সোনালভাবে ব্যবহার করছি। প্রোডাক্টটা যেমন সুন্দর লাগে এবং আরামদায়ক আছে, কমফোর্ট জোন আছে, সবচেয়ে বড় কথা টিকসই আছে এবং আপনি যেভাবে মন চায় ওইভাবে আপনি ওয়াশ করে ইউজ করতে পারবেন। এবং এটার সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখন একত্রিশশো পঞ্চাশ টাকা। মিড নাইট নেভি মিলিটারির পরে মনে হয় জর্ডান ফোরের ভিতরে এই প্রোডাক্টটা খুব ভালোই মানুষ পছন্দ করে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে, রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন। পসিবল হলে আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করেন। আমাদের shop location Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের সাথে বিল্ডিংটাই শ্যামলী টাওয়ার কমপ্লেক্স সেকেন্ড ফ্লোরে, shop number C three five seven, shop নাম your choice BD. সবচেয়ে ইজি হয় Shyamoli cinema hall, even Shyamoli square, এটা অপোজিট সাইডে, মেন রোডের অপোজিট সাইডে শ্যামলী স্কোয়ার বা শ্যামলী সিনেমা হলের সামনে দাঁড়াইলে যে বিল্ডিংটা পড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এটা সেকেন্ড ফ্লোরে। ইভেন আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা পে করবেন আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি টাইম দুই দিনের ভিতর। ইভেন প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান থেকে রিসিভ করবেন চেক করে নিতে পারবেন, যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। খুব দ্রুত পারচেস করে নেবেন। আসসালামু আলাইকুম।